আমরা যারা জানি না তারাকে জানাতে চাই, যারা জানি কিন্তু মানি না, ঘুমিয়ে রয়েছি, তারা যেন আর এই ভুলটা না করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার করে বললেন, খায়রুকুম মান তাআল্লামাল quran ওয়া আল্লামা। ওই quran এর কথাই তিনি বললেন, যেই quran নিজে শেখা অন্যকে শেখানো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠ কোয়ালিটি গুণটাকে আমরা অর্জন করতে পারি না? একটু চিন্তা করুন, সেই দিন কিয়ামতের মাঠে কথা কেউ বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান আকালা সাওয়াবা। সূরা নাবার শেষ দিকে বললেন, কেবলমাত্র আল্লাহ তাআলা যাকে যাদেরকে কথা বলার সুযোগ দিবেন তিনিই কথা বলতে পারবেন। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অনুমতি দিবেন, তিনি উম্মার জন্য কান্না করবেন, সিজদায় পড়বেন, সুপারিশ চাইবেন, কিন্তু সরাসরি quran আল্লাহর কাছে সুপারিশ করবে আপনার জন্য। এর চাইতে আনন্দের সংবাদ আর কি হতে পারে? quran আপনার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে। হে আল্লাহ, আমাদের quran কে অন্তরের বসন্ত বানিয়ে দাও, আমিন। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, শুরুতেই বলছিলাম কোনো ভালো কিছু অর্জন করতে হলে কষ্ট করতে হবে। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল quran হুজ্জাতুন লাকা ওয়া আলাইক। এই quran হতে পারে আপনার পক্ষে সাক্ষী, হতে পারে বিপক্ষে। আপনি চিন্তা করেন, যদি আপনার আপন বাবা, আপন ভাই, আপন দলের ব্যক্তিটা আপনার বিপক্ষে যদি নালিশ করে, বিচারের মাঠে রয়েছেন, কোর্টে আছেন, বিচারক আপনার বিরুদ্ধে যদি রায় ঘোষণা করেন, কি হবে? বাঁচার কোনো পথ আছে? বলা হলো যাবজ্জীবন আপনার কারাদণ্ড ভোগ করতে হবে, আর তো মুক্তির পথ নেই, নেই। এটা তো একটা স্থায়ী জীবন নয়, এটা অস্থায়ী খেলতামাশা, কয়েকদিনের দুনিয়া। কিন্তু স্থায়ী জীবনে আপনি নিশ্চিত জানেন সফলতার একটা পথ, যে quran আপনার পক্ষে সুপারিশ করবেন, quran এর সাথে সম্পর্ক করতে পারলে। কিন্তু আপনি কি কখন quran আপনার বিপক্ষে সাক্ষী দেখ এটা মেনে নেবেন? কারো জ্ঞান আছে, বিবেক আছে, এমন কেউ কি মানবে এটা? কখনোই মানতে পারে না। তাহলে quran এর সাথে সম্পর্ক বাড়বে না কমবে? অবশ্যই quran এর সাথে সম্পর্ক আমরা স্থির করব। আজকে আপনাদেরকে আমি প্রায় উনচল্লিশটি পয়েন্ট আপনাকে আমি অন অন টু করে যে জানিয়ে দেব, চেষ্টা করব যেখানে কোন কাজটি করলে quran আপনার পক্ষে থাকবে, কোন কাজটি না করলে quran আপনার বিপক্ষে চলে যাবে। কারণ quran এর ফজিলত শেখার গুরুত্ব অনেক রয়েছে। আলোচনা আমরা গত জমায় করেছি। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ জামে মসজিদ ওই ডেমরা, সেই খুতবাটা আপনারা অনুপ্রাণিত হবেন। আজকে চিন্তা করলাম যে quran তো পড়তে জানি বেশিরভাগই মানুষ, আবার অনেকে জানি না, কিন্তু এই এমন কি কাজ করি যদি এই ঘটনা ঘটে যায় আমার আপনার মানে ক্ষেত্রে quran বিপক্ষে চলে গেল।
তো এই আমাদেরকে পজিটিভ নেগেটিভ দুইটা পথ জানতে হবে। সেই জন্য আমরা ফাইন্ড আউট করেছি প্রায় উনচল্লিশটি পয়েন্ট, যেখানে quran আপনার সেই নিয়ম অনুযায়ী চললে quran আপনার পক্ষে, আর নাহলে আপনার বিপক্ষে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের জন্য quran কে আমাদের পক্ষে যেন করে দেন, সেগুলো মানার জন্য শক্তি তৌফিক দান করেন। ইয়া রব, আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন। নাম্বার ওয়ান, আল quran হুজ্জাতুন ইন আরাফতাহু। quran যা আল্লাহর বাণী, এটি কোনো মানুষের কথা নয়, কোনো নবীর বানানো কোনো বক্তব্য নয়, কোনো গণকেরও কাহিনী নয়। যদি কোনো মানুষ নির্দ্বিধায় বিশ্বাস করতে পারে আল quran হুয়া কালামুল্লাহ, quran একমাত্র আল্লাহর বাণী, তাহলে আপনার পক্ষে quran অবস্থান করে। সুবহানাল্লাহ। এই বিশ্বাস আমাদের সবার রয়েছে, আলহামদুলিল্লাহ। একে আমরা বিজয় লাভ করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা রাদ উনিশ নম্বর আয়াত, আফামান ইয়ালামু আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক কামান হুয়া আ'মা ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যে ব্যক্তি জানে আন্নামা উনজিলা ইলাইকা, নিশ্চয় আপনার প্রতি এই quran নাজিল করা হয়েছে, মির রাব্বিকা, আপনার রবের পক্ষ থেকে। যদি কেউ জানে, বিশ্বাস করে, চিনতে পারে, জানতে পারে, এবং সেটি কাল হাক, সত্য বাণী, কোনো সংশয় নেই। এই জন্য আল্লাহ শুরুতে বলেছেন না, লা রাইবা ফি যালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো সংশয় নেই এই কিতাবের মধ্যে। এটা যদি কেউ বিশ্বাস করে, সেই ব্যক্তি তার মতো হবে কামান হুয়া আমা, যে লোকটা দেখতে পায় না, অন্ধ, যে লোকটা চোখে দেখে সত্য মিথ্যা যাচাই বাছাই করতে পারে, চিনতে পারে, রাইট রং বুঝতে পারে, সে লোকটা কি অন্ধ ব্যক্তির মতো হবে? তার মানে যে বিশ্বাস করে না সে ব্যক্তি অন্ধ, আর আপনি বিশ্বাস করেন তাই আপনার পক্ষে quran অবস্থান নেবে। সুবহানাল্লাহ। কেবলমাত্র চালাক বিচক্ষণ ব্যক্তিরা এই শিক্ষাটা গ্রহণ করবেন। বিপরীত মুখে quran কে যদি আপনি না চিনেন, এটা যে হক বাণী, সত্য বাণী, চিরন্তন এই ওহির বাণী সত্য, এটা যদি সংশয় হয় আপনার, মানে সেইভাবে যদি আপনার বিশ্বাস না জাগে, তাহলে quran আপনার বিপক্ষে চলে যাবে। আল্লাহ তাআলা বলছেন, আমিত্তাখাযু মিন দুনিহি আলিহাতান কুল হাতু বুরহানাকুম হাযা যিকরু হাযা যিকরু মান মা'iয়া ওয়া যিকরু মান ক্বাবলি বাল আকসারুহুম লা ইয়া'লামুনাল হাক্কা ফাহুম মু'রিদুন। তারা নাকি এক আল্লাহকে ছাড়া বহু উপাস্য ধারণ করেছে।
মানে এক আল্লাহকে বাদ দিয়ে বহু পূজা শুরু করেছে। এটি হচ্ছে না, কিন্তু পূজার সিজন চলছে। প্রসঙ্গত কথা, পূজাকে স্বাগতম জানানো, একে শুভেচ্ছা জানানো, দেখতে যাওয়া কোনো মুসলিমের কথা আদর্শ হতে পারে না, অসম্ভব। ইমান যদি থাকে, quran এর পক্ষে আপনি কথা বলছেন, আপনি quran এর কথাই বলে দিচ্ছেন, আর quran এর নির্দেশের বাইরে আপনি কাজ করছেন। আমার অবস্থান quran পক্ষ পাবেন আপনি, সেদিন কিয়ামতের মধ্যে ফয়সালা হয়ে যাবে, quran আপনার বিপক্ষে অবস্থান করছে। আল্লাহ আমাদেরকে মুক্তি দান করুন, আমিন। তারা অনেক ইলাহ ধরেছে, আপনি বলুন, নবী তাদেরকে বলে দেয়, বলে দিন, কুল হাতু বুরহানাকুম, তোমরা তাদেরকে যে রব হিসেবে মানো এর পিছনে দলিল রেফারেন্স দাও। তারা সক্ষম হয় নাই, তারা সক্ষম হয়নি। নবীজি বলছেন, আপনি জানে দিন, আমি যা যেই কিতাবের কথা বলছি এটা এ যুগও বলছি, আগের যুগ নবীরা সেই রবের দিকেই ডেকেছেন। তিনি হচ্ছেন এক, আল্লাহু আহাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাল আকসারুহুম লা ইয়ালামুনাল হাক্কা, কিন্তু অধিকাংশ মানুষ এই সত্য কিতাবটাকে বুঝতে পারে নাই। ফাহুম মুরিদুন, তারা এরাজ করেছে, মানে কি উপেক্ষা করে পিছনে ছেড়ে দিয়ে নিজের মতো চলছে। বলেন তো শতকরা কতজন মুসলিম আমরা এই quran এর হকটা জেনে quran এর সাথে সম্পর্ক করতে পেরেছি? তাহলে quran আপনার সাথে থাকবে, quran আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। দুই নাম্বার, আল quran হুজ্জাতুল লাক ইন হাফিজতাহু, যদি তুমি quran কে হেফজ করো, সংরক্ষণ করো। হেফজ মানে শুধু হাফিজি হয়ে যাওয়ার মানে হেফজ নয়, মানে quran এর যে অধিকার, যে দাবিগুলোকে যদি আপনি সংরক্ষণ করেন, মেনে নেন, তাহলে quran আপনার পক্ষে থাকবে। আল্লাহ পাক বলছেন, বাল হুয়া আয়াতুম বায়্যিনাতুন ফি সুদুরিল্লাযীনা উতুল ইলম। আল্লাহ পাক বলছেন, বরং সেইগুলো হচ্ছে স্পষ্ট আয়াত, ফি সুদুরিল্লাযীনা, ও তাদের অন্তরে যারা উলুল ইলম, যারা জ্ঞান সম্পন্ন মানুষ। তার মানে যাদের মধ্যে জ্ঞান আছে, ইলম আছে, ইলম সম্পন্ন মানুষ, তাদের মধ্যে এই সুস্পষ্ট আয়াতগুলো তাদের মধ্যে কি ঝকঝক করে আলো জ্বলবে। তার মানে কি আপনি আয়াতের সপক্ষে, তাহলে এই quran আপনার পক্ষে থাকবেন, বিপক্ষে যাবে? পক্ষে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, নাদ্দারাল্লাহু ইমরান সামিআ মিন্না হাদিসান ফাহাফিযাহু হাত্তা ইউবাল্লিগাহু। ওই ব্যক্তির চেহারাকে কিয়ামতের মাঠে উজ্জ্বল করবেন যে ব্যক্তি আমাদের নিকট থেকে একটা হাদিস, একটা আয়াত সংগ্রহ করলো, এরপর সেটা হেফজ করলো, এরপরে সেটা অন্যের নিকট পৌঁছে দিল। পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তিনি তার চাইতে বিজ্ঞ ব্যক্তির কাছে পৌঁছাতে পারে, অথবা তার চাইতে কোন দুর্বলের কাছেও পৌঁছাতে পারেন। কিন্তু এই দায়িত্বটা যারা সংরক্ষণের দায়িত্বটা যিনি করলেন, মানে quran এর পক্ষ যিনি নিলেন, কিয়ামতের মাঠে আল্লাহ সেই ব্যক্তির মর্যাদা চেহারাকে উজ্জ্বল করে দেবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, এই quran কে যদি আপনি সংরক্ষণ না করেন, দুই নম্বর যদি সংরক্ষণ না করেন তাহলে আপনার বিপক্ষ চলে যাবে। দলিল ভয়ঙ্কর কথা, সূরা তোহা নিরানব্বই নম্বর আয়াত, ওয়াকাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা মান আ'রাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াওমাল কিয়ামাতি বিজরা। আল্লাহ পাক বলছেন, আমি অবশ্যই অবশ্যই আমার পক্ষ থেকে আপনার নিকট এই জিকিরটা দান করেছি, আপনার নিকট আমি পাঠিয়েছি, নাজিল করেছি। জিকির বলতে আল quran কে, এই উপদেশ বাণী কিতাবকে আপনার নিকট আমি পাঠিয়েছি। মান আ'রাদা আনহু, যারা এই quran থেকে পৃষ্ঠ প্রদর্শন করবে, যারা মুখ ফিরিয়ে নেবে, এই quran কে সংরক্ষণের দায়িত্ব নেবে না, এই quran এর হক আদায় করবে না, ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াউমাল কিয়ামাতি বিজরা, কিয়ামতের দিন সেই লোকটা গুনাহ বহন করে চলবে, গুনার বোঝা বহন করবে, মানে পাপ, নিশ্চিত পাপ। তাছাড়া quran আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে, যে বলবে আল্লাহ এই ব্যক্তি আমাকে গ্রহণ করে নাই, আমাকে তেলাওয়াত করে নাই, আমাকে বোঝার চেষ্টা করে নাই। তিন নম্বর কি?